বাচ্চার বাবা হওয়া এটা পুরুষত্বের লক্ষণ নয় বরং প্রকৃত লক্ষণ হল পুরুষের মধ্যে থাকবে আত্মমর্যাদা বোধ থাকবে হিজাব পরে অপরজন পাঞ্জাবি পরে সবার সামনে নির্লজ্জাভাবে রোমান্তিকতা চর্চা করছে আমাদের তথাকথিত দিনই বোনরা স্টাইলিশ হিজাব পরে ফেসবুকে মাইডে শেয়ার করছে এটা কি স্মার্টনেস এটা কি প্রাউড ফিল করার মতো কোনো বিষয় এটা কি হ্যাপি হওয়ার মতো কোনো বিষয় একবার এক ব্যক্তি আসুসাল্লাহ আলিউসালামের জামাতা ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী আজ্লাহ তে আলী আনুর কাছে এসে জিজ্ঞাসা করল যে আপনার স্ত্রী কেমন আছে তখন আলী রাজিউল্লাহ তালা আনুর উত্তর দিলেন তোমাকে হত্যা করা যদি আমার জন্য বৈধ হতো তাহলে আমি তরবারে দিয়েই তোমার মাথা আলাদা করে ফেলতাম আরেকবার এক মুশিক তার উটটিকে জবাই করে দিল তখন কেউ তাকে জিজ্ঞাসা করলো যে তুমি তোমার উটটি জবাই করে দিলে কেন তুমি চাইলে তো এটা বাজারে বিক্রি করে দিতে পারতে তখন মুর্শিকটি বলল দেখো এই উটের উপর আমার ঘরের মহিলারা বসেছে আমি চাইনি এটা বাজারে বিক্রি করে দিতে পারি কিন্তু তখন একজন পুরুষ এই উটের উপর বসবে এটা আমার সহ্য হবে না তাই আমি এই উটে রাখব না আরেক বিখ্যাত ঘটনা হজরত সাহাদিবনে অরবাদ আলদী আল্লাহ তাল আনহু তো একদিন নসর সাল্লাহ আলহিম কারামদের সাথে ব্যবিচারের শাস্তি সাব্যস্ত হওয়ার জন্য সাক্ষীর আবশ্যকীয়তা নিয়ে আলোচনা করছিলেন তখন সাহাদিবনে অরব্যাদ আদী আল্লাহ তাল আনহু বললেন যে আমি আমার স্ত্রীকে আপত্তিকর অবস্থায় একজন পুরুষের সাথে দেখব আর তার জন্য সাক্ষী প্রমাণ খুঁজতে যাব না যোগান মায়াম রাতে যদি আমি কোনো পুরুষকে আমার স্ত্রীর সাথে দেখি না আনবো তাহলে আমি তলবাড়ির ধারণা অংশ দিয়ে তাকে আঘাত করব। এটা হলো গায়রত বোধ কুমিনের অলঙ্কার গায়রত এমনি এমনি তৈরি হয় না গায়রত সৃষ্টি হয় ইমান থেকে বিশুদ্ধ দিন থেকে আর অহংকার এটা কাফেরদের বৈশিষ্ট্য এটা সৃষ্টি হয় নিফাক থেকে শীত থেকে কুফর থেকে রাসুলসল্লাহ আলী সাল্লাম ইরশাদ করেন গায়রত দুই প্রকার মিনাল গাইরাতি মা ইয়সেক বলল কিছু আছে এমন জাল্লা পছন্দ করেন ওয়ামিন হ্যাঁ ম্যাগি বদি বলল আর কিছু আছে এমন জাল্লাহ পছন্দ করেন না পছন্দনীয় গায়রত কি যেমন আত্মার সামনে কেউ রাসুলসল্লাহ আলী কর না নদিল্লা তাহাবাই ক্যারমদের গালি দিল ইসলামকে নিয়ে কটুক্তি করলো আপনার শরীর কিন্তু তখন রাগে কাঁপতে থাকবে যে মানে আপনি কিছু একটা করে ফেলবেন এরকম একটা অবস্থা সিচুয়েশন এটা হলো পছন্দনীয় গায়রত আল্লাহ তালা এটা পছন্দ করেন অপছন্দনীয় গায়রাত কি আপনার বাবার দ্বিতীয় বিয়ে করবে অথবা আপনার দ্বিতমা মা নতুন স্বামীর সাথে সংসার করবে অথবা আপনার প্রিয়তম স্বামী নিজের চারিত্রিক পরিশুদ্ধি রক্ষার জন্য দ্বিতীয় স্ত্রীকে ঘরে তুলে আনবে কিন্তু আপনি ইগুর কারণে ইগুর অজুহাত দিয়ে আপনি বাদ সাদবেন আপনি রাজি করছেন না এটা অপছন্দনীয় কেন কারণ আল্লাহ সুবাহ তাহালা তার বান্দাদের জন্য যে বিষয়টি বৈধ করেছেন সেখানে আপনার নেতিবাচক মানসিকতা রাখবেন এর কোনো অধিকার আপনার নেই আল্লাহ সুবাহান তাহলে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কোনো বিধানের প্রতি আপনার যদি সামান্যতম অপছন্দনীয়তা থাকে আপনার ইমান প্রশ্নবিদ্ধ হয়ে যাবে আপনার ইমানদের কোনো মূল্য থাকবে না যার হায়া নেই যার লজ্জা নেই যার কায়রত নেই তেজদাইস বলা হয় রাসূলুল্লাহ আলী সালাম বলেন আল্লাযী লা আলা আহলি দাইস বল হয় এমন ব্যক্তিকে যে তার স্ত্রীর কাছে কে প্রবেশ করলো কে আসলো কে গেল এটা নিয়ে কোনো পরোয়া করে না রাসূলুল্লাহ আলী সালাম আরো ভয়ংকর শব্দ উল্লেখ করেছেন যে তিন শ্রেণীর লোক জান্নাতে প্রবেশ করবে তার মধ্যে অন্যতম হলো দায়ুস আমার ছোট বোন তার বয়ফ্রেন্ডের সাথে সেলফি তুলে ফেসবুকে আপলোড দিচ্ছে আমার স্ত্রী সে অন্য পুরুষদের সাথে ফ্রেন্ডশিপ ক্রিয়েট করছে নানা রকম রেস্তোরাঁ খেতে যাচ্ছে আমার সদ্য ইঞ্জিনিয়ারিং পাশ করা ছেলে তার লাইফকে এনজয় করার জন্য সে তার মেয়ে ফ্রেন্ডদেরকে নিয়ে ট্যুরে যাচ্ছে ঘুরতে যাচ্ছে আর আমিও না কেমন এক পুরুষ আমিও প্রাউড ফিল করছি আমার ছেলে মেয়ে আমার স্ত্রী ওরা কত সোশ্যাল ওদের সোশ্যাল ইন্টেলিজেন্স কত হাই ওরা দিন দিন আরও বেশি আপডেট হচ্ছে প্রিয় ভাইবোন এটা কি স্মার্টনেস এটা কি প্রাউড ফিল করার মতো কোনো বিষয় এটা কি হ্যাপি হওয়ার মতো কোনো বিষয় এটা তো হলো যারা প্র্যাকটিসিং মুসলিম না যারা দিন দেন না তাদের অবস্থা আমরা যারা নিজেদেরকে প্র্যাকটিসিং মুসলিম দাবি করি নিজেদেরকে দিনদার মনে করি তাদের অবস্থা কেমন রাস্তাঘাটে পার্কে রিক্সার উপর হিজাব পরে অপরজন পাঞ্জাবি পরে সবার সামনে নির্লজ্জাভাবে রোমান্টিকতার চর্চা করছে আমাদের তথাকথিত দিনী বোনরা স্টাইলিশ হিজাব পরে ফেসবুকে মাইডে শেয়ার করছে আমাদের তথাকথিত দিনই ভাই বোনেরা ফেসবুকে কমন বাজি করে আসলে আমাদের এই দিনদারির অবস্থা থেকে আল্লাহ ভাই ইবদুল কাইম রফিমাবুল্লাহ সেই বিখ্যাত উক্তিটি মনে পড়ে যায় ইন্না আসলা দিন ই আল হৈর ইন্না আসলা দিন ই আল হৈর দিনের মূল ভিত্তি হল হৈরত লা হৈরত লাহু লা দিন আলাহু যার হৈরত নেই তার কোনো দিন নেই এটা হলো আমাদের সমাজের অবস্থা আমাদের দিনদারির অবস্থা আরে পুরুষ তো গায়রতওয়ালা হবে আত্মমর্যাদা বোধ সম্পূর্ণ হবে পুরুষ তার বোনকে তার মেয়েকে তার স্ত্রীকে অন্য একজন পুরুষের সাথে হাসি মজা করতে দেখবে এটা তো তার জন্য মৃত্যু যন্ত্রণাচ্ছেও কঠিন হওয়ার মতো বিষয় ছিল কিন্তু আমাদের সমাজের অবস্থা থেকে এটা নিয়ে আমাদের ভিতরে কোনো ফিল নেই কোনো অনুভূতি নেই এটা বরঞ্চ আমাদের প্রাউড ফিল করি আমরা এটা নিয়ে এটা নিয়ে আমরা প্রাউড ফিল করি শুধুমাত্র বাচ্চার বাবা হওয়া এটা পুরুষত্বের লক্ষণ নয় বরং প্রকৃত পুরুষত্বের লক্ষণ হলো পুরুষের মধ্যে গায়রথ থাকবে আত্মমর্যাদাগত থাকবে আজকে আমাদের সমাজে নারীদের অবস্থা দেখেন তাদের মধ্যে হায়া নেই লজ্জা নেই গাইরত নেই তাদের মধ্যে পবিত্রতাও নেই এর জন্য একমাত্র দায়ী হলো আমাদের পুরুষদের মধ্যে থেকে গায়রত চলে যাওয়া আরবি তো অনেক বিখ্যাত একটি কথা আছে কুনিল উম্মাতিন মাতিন উদিয়া ফি লয়ের অত ফিরিজা ইহা উদি আতিন আইফাতি যা ইহা যে যাদের পুরুষদের মাঝে গায়রত থাকে সে যাদের মহিলাদের মাঝে পবিত্রতা থাকে আল্লাহ সব হানা হুমতে আমাদের সবাইকে সত্যপজাত দিন মে